আমার এই বুকের মধ্যে কিন্তু আরো অনেক প্রশ্ন আছে অনেক কথা আছে অনেক ধিক্ষা দিতে ওরা আমার এই বুকের মধ্যে এগুলা কথা আমি তোমাদের সব কিছু বলবো তোমরা যদি জানতে চাও শুনতে চাও তাহলে আমি সব কথা একটা দুটা করে সব কথা বলবো কষ্ট লাগে আমার মেয়ে মারা গেছে আমার বুকটা পুড়ে যাচ্ছে আমার ওদের অনেক কথা আমার বুকের মধ্যে চাপা আছে অনেক কথা অনেক কথা আমি তোমাদের সঙ্গে সব কথা একটা একটা করে বলবো হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আমি কিন্তু আবারও আজকে একটা দক্ষিণী মায়ের কাহিনি নিয়ে চলে এসেছি আমরা কিন্তু ছোট বড় অনেক ক্রিয়েটাররা এই মাটাকে চিনি ইনি সেই মা যারা মা বেটি মিলে কিন্তু একটা ভিডিও করত। মেয়ের অবর্তমানে সে জামাইয়ের সাথে ভিডিও করতো কিন্তু ইনার বক্তব্য হচ্ছে তার জামাই তাকে নাকি ঠকিয়েছে তার জামাই ঠকিয়ে তাকে অনেক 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 টাকা বোকা বানিয়ে ডলার নিয়ে নিয়েছে আসলে কি বলতে চেয়েছে পুরো ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি সো পুরো ভিডিওটাকে দেখো তারপরে কিছু কথা ডিসকাস করছি ওকে আমার মেয়ের যখন অসুখ হয় তখন টাকা খরচা করতে হয় আমার বলে আমরা পারবো না আমরা খরচা করব না আর যখন আমার মেয়ের অসুখ ভালো হয়ে যায় তখন ওর মেয়ে মারা গেল শ্রাদ্ধ হতে শান্তি হতে ওই বললিচ্ছে না আমার জামাই যে গয়াত গেছি মায়াপুর যায় পূজা দিছি আলপনার নামে যত যা মহাপ্রভুর ভোগ হতে গরু দান যা করার যত চাদ্দ পিন্ডি যত কাজ করা সব আমার একাউন্টে টাকা গেছে আমি খরচা করিছি। আর ওরাই এক পাঁচ পয়সাও খরচা করেনি ওদের বাড়ি থেকে চাদ্দ টাকা কিন্তু আমার একটাও টাকা খরচা করেনি মারা যায় আমরা কলকাতা ছিলাম তখন আমি কিন্তু আমার মেয়ে নাকড়া নিয়ে আসলাম নিয়ে আসছিলাম আমাদের নাকড়া সব লোক বলল আমরা সব কাজ করবো আলপনা আমরা শোষণের নিয়ে যাবো এখানে চাদ্দ টাদ্দ সব হবে আর আমার জামাই এখানে করতে দিল না ওই নিয়ে গেল বাড়ি ওই যখন আমার মেয়ে বাঁচে থাকলো তখন ওই একদিনও বাড়ি নিয়ে গেল না নিয়ে যায় আমার মেয়ে খাওয়ালো না জামা কাপড় দিলো না আর যখন আমার মেয়ে মারা গেছে তখন লাশটা নিয়ে গেল ওর বাড়ির মানুষের মানুষ যে ও ধিক্কার দিবে যে মানুষ খারাপ বলবে যে বর হয় কিছু করলো না শাশুড়ি শ্বশুর হয় কিছু করলো না ওই লজ্জা জন্যে ওই লজ্জার জন্যে ওই ওর বাড়ি নিয়ে গেল লাস্টা আমি নিয়ে যেতে চাইছিলাম না আর তখন আমি তো কান্দে কাটে পাগল আমার কথা তো শোনেনি ওয়াই যেটা করবে সেটাই আমার তো কেউ নাই তোমরা তো দেখিছো আমার ডানে বায়ে হাতে পায়ে কেউ নাই আমার ওখানে নিয়ে যাবো ওর ওখানেই নিয়ে যায় সব কাজ করলো কিন্তু একটা পয়সা খরচা করলো না আর একটা বিষয় আমার মেয়ের যখন অসুখ হয় তখন বালুঘাট একটা জ্যোতিষী আছে আমি নাম বলে দিছি মিঠুন শাস্তি মিঠুন শাস্তি জ্যোতিষী ওর কাছে আমার মেয়ে আর আমার জামাই গেছিল আমিও গেছিলাম এই দেখো আমাকে আংটি দিতে যাই হোক আমার আংটির পরে পরে বলবো যে আল্পনা দুইটিতে পাথর দিছিল কি পাথর আমি জানি না আর বলিছিল যে এই পাথর গুলা নিয়ে যায় সোনা দিয়ে তুমি ডান হাতে না বা হাতে পর তখন আল্পনা আর আমি যাই বানাতে দিছিলাম দুইটা আংটির দাম আঠারো দুইটা আংটির দাম আশি হাজার টাকা হয়েছিল আমি নিজে যাই কিনেছি আশি হাজার টাকা দিয়ে আমার কাছে এখনো কাগজ আছে আর ওই ব্যাগটা আছে সব আছে সেই আংটি নিয়ে ওই কলকাতা আমরা হসপিটাল চলে গেছি আন্টিগুলা যখন মারা যায় তখন আন্টিগুলা খুলে জামাই নিয়েছিল জামাইয়ের পকেটে রাখিছিল আর আমি তো কান্দে কাটে পাগল আমি তো কিছু বুঝিনি তখন জামাইয়ের কাছে আন্টিগুলা ছিল যখন আলপনাক নিয়ে যাই আমার জামাইয়ের বাড়ি তখন আন্টিগুলা আমার জামাই ওর মায়ের রাখতে দিছিল ওই দুটা আংটি তখন চার দাদ হয়ে গেল খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল আমরা যখন

লকার বন্ধ করে দিব আমি ওই আংটি আনব না ওটা আলপনার সিটি আমি বুকের মধ্যে সারা জীবন রাখে দেব তাহলে ওই আংটিগুলা তো আমার আমার বেটি ইনকাম করেছে আমি ইনকাম করেছি টাকা তে ওই আংটিগুলা কি আমাক দিবে না আর এই দেখো এই সোনার আংটি যা তোমাদের যে বলিছে যে আমার শ্বশুরই কানে আংটি কিনে দিছি এই দেখো এটা সোনার আংটি আমার হাতে তার এই দেখো আমার 20000 টাকা বিধবা ভাতা আর লক্ষীর ভান্ডার আমি আমরা মা-বেটি যাই তুলে নিয়ে আসিলাম ব্যাংকেট থেকে আর আমি আলপনা বলেছিলাম আলপনা এই টাকা গুলা দিয়ে আমি একটা সোনার আংটি তে আলপনা বলেছিল যে মা যখন স্বর্ণকারের কাছে যখন বালুঘাট যাবো তখন তোমার সোনার আংটি নিয়ে বাড়ি নিয়ে এটা ওটা গুলো করতে টাকা গুলা রাখে হয়ে গেছে তখন হঠাৎ আলপনার অসুখ বেশি হয়ে গেল কলকাতা নিয়ে চলে গেলাম আলপনা বলেছিল যে মা কলকাতা থেকে ঘুরে আসে তোমাকে আংটি নিয়ে দিব টাকা গুলা খরচা হয়েছে কি হয়েছে আমাদের কি আর টাকা নাই এগুলো দিয়ে নিয়ে দিবো আমি কিছু বলিনি আমার বেটির অসুখ ভালো হবে না আমি আগে আংটি নিব তখন আসে ওখান থেকে আসে তখন চাদ্দ চাদ্দ হয়ে গেল বাড়িতে আসলাম আসে আমি জামাই আমাকে বলেছে দুর্গা সময় যে শাড়ি নিবেন না চলেন শাড়ি দেবো তাই আমি করছি কি যে আমি শাড়ি নেবো না আমি আলপনার থাকতে আমি আংটি নেওয়ার জন্য বিধবা ভাতার টাকা তুলে নিয়ে আসছিলাম আমার আংটি নেওয়া হয়নি টাকা সংসারে খরচা হয়ে গেছে তুমিও তো জানো আমাকে আংটি কিনে দাও তখন পূজার আগে আমাকে বালুঘাট নিয়ে যায় হোক আমার জামাই নিয়ে যায় আমাকে এই আংটিটা পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে দিয়েছে বন্ধুরা দেখো এটা হলমার্কের সোনার আংটি পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে আমি তো কুড়ি হাজার টাকা আমার বিধবা ভাতা তুলে আনিছি তাহলে পাঁচ হাজার টাকা কি আমি ইনকাম করিনি আমার অ্যাকাউন্টের টাকা গুলা কি হলো তোমরা বলো আগে তিন মিলিয়নের চ্যানেলের পনেরো লাখ টাকা ঢুকিছে বুঝেছে বন্ধুরা তোমরা তাহলে বলো এই পনেরো লাখ টাকা আমার জামাই কি করলো আমার তো সোনার আংটি কিনে দিলো হয় তাহলে আমার পনেরো লাখ টাকা কই সব টাকা তুলে নিয়ে নিছে আমার একটাও টাকা নাই খালি এক হাজার টাকা পরে আছে তোমরা যদি বিশ্বাস না করো তাহলে দেখাও আস আমি তোমাদের বই বের করে দেখাবো ছিল আর তিন তিনটা চ্যানেল ওদের ওই টাকা পাইছে সব তিনটা চ্যানেল ছিল আরো দুটা ফেসবুক আর একটা ব্লগ চ্যানেল সবগুলা টাকা ওদের ওর অ্যাকাউন্টে ঢুকতো ওর মায়ের অ্যাকাউন্টে ওর অ্যাকাউন্টে নামে নামে করে নিছে যে নামে নামে টাকা ঢুকলো ওই টাকা গুলা কি করলো আর আমার সবার সামনে তোমাদের সামনে লাইভে আমার জামাই বসে বলছে আমার শাশুড়ে আমি তিন মিলিয়নের চ্যানেল দিচ্ছি আমার জামাই কোথায় থেকে আনে দিল আমার তিন মিলিয়নের চ্যানেল তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখেছো দেখেছো দুঃখিনী মায়ের দুঃখীর কথা সো ইনি যে চ্যানেলটা কত সেই চ্যানেলটা অলরেডি কিন্তু বেঁচে খেয়েছে ওনার জামাই এক কথা বলছে ইনি এক কথা বলছে মানে জামাই শাশুড়ির দণ্ড বলতে পারো কিন্তু আমি একটা কথা বলবো শাশুড়ি যেরকমই হোক শাশুড়ি মাকে বোঝানো উচিত ছিল শাশুড়ি মা এখন একা হয়ে গেছে তার মেয়ে নেই তার মেয়েকে হারিয়ে যে মেয়ের জন্যে তুমি জামাই বিখ্যাত হয়েছো যে মেয়ের জন্য ইনি শাশুড়িমা বিখ্যাত হয়েছে সেই কিপটি শাশুড়িমা এখন কিন্তু অনেক অনেক অনেকটা দুঃখিনী হয়ে গেছে সো আমি আমি পার্সোনালি এনাদের ভিডিও দেখতাম সো এই ভিডিওটা যখন ফেসবুকে আমি দেখেছি তখন ভাবলাম কেননা আমার যেটা শেয়ার করা যাক সো তোমরা প্লিজ তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্য আমাকে কমেন্ট করো আর ভিডিওটা সত্যি ভীষণ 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 বেশি করে তোমরা শেয়ার করো আর ভিডিওটা কি তোমরা পুরোটা যদি তোমরা দেখে থাকো তোমাদের কি পয়েন্ট অফ ভিউ বা তোমাদের কি মতামত সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা মন্তব্য আমাকে শেয়ার করতে পারো ওকে সো ভিডিওটা কিরকম লাগে অবশ্যই কমেন্ট করো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটাকে আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিলে এরকম অনেক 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 ইনফরমেটিভ ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে ওকে সো চলো বন্ধুরা আজকের জন্য কিন্তু এইটুকু দেখাচ্ছে অনেক অনেক ইন্টারেস্টিং ভিডিওতে ওকে বাবাই